হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরও একটি নিউ ব্লগ নিয়ে। তো সকালের ওয়েদার দেখিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করেছি। তো কয়েকদিন ধরে এত বেশি বৃষ্টি পড়েছিল, তো আজকে সুন্দর রোদ উঠেছে, আজকের আকাশটা অনেক বেশি সুন্দর। তো একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এটা হচ্ছে সকাল প্রায় তখন 7:30 বাজে, তো তখনই হচ্ছে আমি ভিডিওটা নিয়েছি। খুব সুন্দর একদম ওয়েদারটা পরিষ্কার ছিল। তো যখন বৃষ্টি হয় আসলে ভাবি একটু রোদ উঠলে ভালো হতো, আবার যখন বেশি রোদ পড়ে তখন ভাবি একটু গরম পড়লে ভালো হতো। তো আমি হচ্ছে চুলটা আঁচড়ে নিচ্ছি। আর আজকের ব্লগটা হচ্ছে অন্য দিনের তুলনায় অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমি আমার জীবনের কিছু খুশি মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, যেটা এতদিন পর্যন্ত শেয়ার করা হয়নি। কিন্তু তোমরা আসলে অনেকে আশা করি বুঝে গিয়েছো, কিন্তু আমি আজকে নিজের মুখে হচ্ছে তোমাদেরকে সবটাই বলবো। তো এটা আসলে আমার জীবনের হচ্ছে, আমার লাইফের হচ্ছে এটা একটা স্পেশাল মুহূর্ত বা এটা হচ্ছে স্পেশাল সুখ। তো আমি হচ্ছে চুলটা আঁচড়িয়ে নিয়েছি, আর এখন হচ্ছে চুলটা আঁচড়িয়ে নিয়েছি, আর এখন হচ্ছে একটু রুমটা গুছিয়ে নেব। তো তোমরা তো হচ্ছে সবসময় আমার ভিডিওতে দেখো আমি বলি অসুস্থ অসুস্থ, তো অনেক আপুরাই হচ্ছে জিজ্ঞেস করে যে আপু তোমার কি অসুখ হয়েছে বা তুমি কি অসুস্থ, বা অনেকেই কিন্তু বুঝে গিয়েছে যে কোনো সুখবর আছে নাকি। তো আজকে হচ্ছে তোমাদের সব কিছুই হচ্ছে বলবো। তো তার আগে হচ্ছে যারা যারা আমার ভিডিওতে এখনও পর্যন্ত লাইক দাওনি অবশ্যই প্লিজ একটা লাইক দিয়ে দিও। তো এখানে হচ্ছে আমি কাপড়টা একটু ভাঁজ করে নিচ্ছিলাম, এগুলো হচ্ছে শুকোতে দিয়েছি, যেহেতু এতদিন বৃষ্টি ছিল তো বাসায় শুকোতে দিয়ে আসলে এখন ছাদে কাপড় চোপড় দিই না, রোদ উঠলেও হচ্ছে বাসায় দেওয়া হয়, ছাদে কাপড় চোপড় এখন দেওয়া হয় না, আগে দিতাম এখন দিই না। তো এদিকে আমি হচ্ছে এখন নাস্তাটাও রেডি করব, সাথে তোমাদের সাথে আমার জীবনের স্পেশাল দিনগুলো সব কিছুই শেয়ার করব। তো এদিকে হচ্ছে আমি জানলাটা দেখো কত বেশি রোদ বাইরে থেকে আসে, আমার রুমে অনেক সুন্দর রোদ আসে। তো এদিকে হচ্ছে আমি চলে এসেছি কিচেনে, তোমাদের ভাইয়ার জন্য নাস্তা রেডি করব, ও যেহেতু চলে যাবে তো ওর জন্য আজকে আমি একটা ডিম ভেজে দেবো। তো পেঁয়াজ মরিচ কিছু দেবো না, লবণ দিয়ে হচ্ছে একটু ভেজে দেবো আজকে তাড়াহুড়ো করে। আর হচ্ছে সকালে হচ্ছে রুটি বানানো হয়েছিল, রুটি আছে, ও হচ্ছে ওটা দিয়ে নাস্তাটা করবে আজকে। তো এখানে হচ্ছে দেখো এটা হচ্ছে আমাদের আজকে সবারই হচ্ছে ডিম রুটি নাস্তা সকালে। তো ডিমটা আসলে সকালে আমার খেতে ইচ্ছে করে না একদমই, আমার আসলে নাস্তা করতে করতে প্রায় 10টা 11টা বেজে যায়, সকাল সকাল নাস্তা আমার করা হয় না। তারপরও হচ্ছে এখন চেষ্টা করি টাইম মেনটেন করে সব কিছু করার।
তো চলো এবার তোমাদেরকে হচ্ছে আমার জীবনের সুখের গল্পগুলো বলি, বা সুখের যে মুহূর্তগুলো আসতেছে আমি তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা আমাকে যে জিজ্ঞেস করো বা অনেকে যে আন্দাজ করো যে কোনো সুখবর আছে নাকি, আসলে কিন্তু হ্যাঁ, তো তোমরা যেটা আন্দাজ করেছো সেটাই ঠিক। এতদিন হচ্ছে আমি বলিনি বা এতদিন কিছুই শেয়ার করিনি, আজকে তোমাদেরকে ফাইনালি বলে দিলাম যে আমাদের পরিবারে একটা ছোট্ট অতিথি আসতে চলেছে আমাদের জীবনে। তো তোমরা সবাই আমাদের নিউ মেম্বার্স এবং আমার জন্য অনেক বেশি দোয়া করবে এবং আশীর্বাদ করবে সবাই, যাতে বা সে ভালো থাকে বা সুস্থভাবে আসে, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবে যাতে আমি ভালো থাকি সবসময়। তো একদিক দিয়ে মনের মধ্যে খুশি লাগলেও আরেক দিক দিয়ে মনের মধ্যে প্রচণ্ড ভয় কাজ করতেছে, কারণ হচ্ছে এটা আমার প্রথম বেবি, তো তার কারণে হচ্ছে অনেক ভয়ও কাজ করে। তো যাই হোক, উপরওয়ালার হয়তো উপরওয়ালা দোয়া বা আশীর্বাদে সব কিছু ঠিকঠাকভাবেই হবে। তো তোমরা সবাই আমার জন্য একটু প্রে করো যাতে সব কিছু ঠিকঠাক হয়ে যায়। তো এখানে এবার চলে একটু ভিডিও রিলেটেড কথা বলি। তো এখানে হচ্ছে সকালের নাস্তাটা কমপ্লিট করে নিয়েছি, ডিম রুটি। তো তোমরা যেহেতু আমার পরিবার, তো তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, কারণ হচ্ছে ইউটিউবকে আমি আমার ফ্যামিলির মতোই মনে করি, সবার সাথে আসলে কাজ করি বা সবাইকে সব কথা শেয়ার করি বা এক এক রকমের প্রতিদিন সব কথা শেয়ার করা হয়, প্রায় একটা পরিবারের মতো হয়ে গিয়েছে। তাই কথাটা আমি জানিয়ে দিলাম। তো এতদিন আসলে বলা হয়নি, আজকে ফাইনালি বলে ফেললাম। আর অনেকের মনে এটা নিয়েও প্রশ্ন ছিল অনেক, তার কারণে ভাবলাম যে আজকে সব কিছু সবাইকে ক্লিয়ার করে দিই। তো সামনে যেহেতু আমার কঠিন দিন আসতেছে, অবশ্যই তোমরা বুঝবা বা সবসময় প্রে করবা যাতে সব কিছু ঠিকঠাক বা সুস্থভাবে হয়ে যায়। তো আশা করি হচ্ছে আমিও এটাই চাই যাতে সব কিছুই একটু সুস্থভাবে হোক। তো আসলে প্রথমবার মা হওয়ার অনুভূতিটা আসলে পৃথিবীর সব কিছুকে হার মানাবে। প্রথমবার একটা মেয়ে যখন প্রথম মা হয়, আসলে এখন আমি যখন নিজে হয়েছি তখন বুঝতে পারি যে প্রথমবার মা হওয়ার মাতৃত্বের স্বাদটা কেমন অন্য ধরনের। তো প্রথমবার মা হওয়ার স্বাদটা আসলে অন্যরকম, পৃথিবীর সব কিছুকেই এই স্বাদটা হার মানাবে। তো একটা মেয়ের যখন বিয়ে হয়, এরপরে হচ্ছে যেদিন সে মাতৃত্বের স্বাদ অনুভব করে বা মাতৃত্বের স্বাদ গ্রহণ করে, সেদিন থেকে তার জীবনটা সার্থক, যেটা হচ্ছে আমার সাথে হয়েছে আমি বুঝতে পারি। তো আসলে একটা মাই বুঝবে বা একটা সন্তানের জন্য কতটুক ভালোবাসা, কতটুক টান, কতটুক মায়া মমতা, তো যেটা এখন আসলে আমি বুঝতে পারি।
তো এটা হচ্ছে আমার জীবনের প্রায় আমার লাইফের সবচেয়ে স্পেশাল মুহূর্ত হচ্ছে এখন যে সময়গুলো পার করছি, ওই সব প্রত্যেকটা মুহূর্তই প্রত্যেকটা সময়ে আমার জীবনের স্পেশাল হিসেবে থাকবে। তো আজকে তোমাদের সাথে এটা শেয়ার করেছি, এই ভিডিওটা হয়তো একদিন থেকে যাবে, তো এটা হচ্ছে আমার জীবনের স্মৃতি হিসেবে রয়ে যাবে। তো তোমাদের সাথে এটা শেয়ার করে ফেললাম। তো যাই হোক, সবাই অনেক বেশি দোয়া করবে আমার জন্য। আর এই প্রেগনেন্সি জার্নিটা আসলে প্রতিটা মেয়ের জীবনে আসলে যেমন আনন্দের তেমন একটু ভয় ভয়ও কাজ করে। তবে উপরওয়ালার রহমতে বা উপরওয়ালার সব কিছুতে আমি এখনও পর্যন্ত অতটা সিক হয়ে পড়িনি, মোটামুটি সুস্থই আছি। বাকি সময়টা কেমন থাকবো জানি না, তবে এখন আমি অনেক ভালো আছি, ভিডিও দিচ্ছি, সব কিছু করছি। আর হচ্ছে পরেরটা আসলে এখনও বলতে পারতেছি না যে কেমন থাকি। এখনও পর্যন্ত অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি। তো এটা আমার জীবনের হচ্ছে এক প্রকার একটা আনন্দের মুহূর্ত বলা যায়, আজকে তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো যাই হোক, আর এটা নিয়ে এখন আর কথা বলবো না। আর অবশ্যই পরের দেখতে পাবে নতুন নতুন ভিডিওতে। তো এটা এখন হচ্ছে আমি এখানে লাউ রান্না করছিলাম, চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। তো এখানে হচ্ছে আমি এখন ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, সব কিছু মশলা দিয়ে দিয়েছি। এখন এটা পাঁচ ফোড়ন দিয়ে সম্বার দেবো। তো এখানে হচ্ছে দিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব, মিক্স করে নেব। আর ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে চাল কুমড়োটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে যেহেতু আমি আমার জীবনের কঠিন সময়টা পার করছি, সব সময় অনেক বেশি ভয়ে থাকি, অনেক বেশি এক প্রকার আতঙ্কে থাকি। তো যতক্ষণ না আসলে এখান থেকে ঠিকভাবে সুস্থভাবে বের হতে না পারছি ততক্ষণ পর্যন্ত আসলে ভয়টা মনের মধ্যে থাকবে। তো কী আর করার, সব কিছুই আসলে আশা করি ভালো হবে, তোমরা এটাই প্রে করো। তো এদিকে হচ্ছে মাছ রান্না করেছি, আগের দিন হচ্ছে খাওয়া হয়নি, তো এগুলো হচ্ছে এখন একটু গরম করব। দেখো একদম সব মাছই রয়ে গিয়েছে। এটা হচ্ছে শিম দিয়ে রান্না করা হয়েছিল সুরমা মাছ। তো এটা আমি হচ্ছে একটু গরম করে নিচ্ছিলাম। সুরমা মাছটা আমাদের বাসায় হচ্ছে সবাই পছন্দ করে অনেক, কিন্তু আগের দিন হঠাৎ করে দাওয়াত পড়ে যাওয়াতে আমরা সবাই ওখানে চলে যাই, যার কারণে হচ্ছে আর হচ্ছে খাওয়া হয়নি। তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন হচ্ছে ফ্রিজ থেকে বার করে হচ্ছে এটা গরম করে নিচ্ছি। তো দুপুরে আশা করি সবাই খেলে খাওয়া হয়ে যাবে, না হয়তো আর একটু থেকে যাবে। তো যাই হোক, মাছগুলো এখন আমি একটু গরম করে নিচ্ছি ভালোভাবে। তো আজকে রান্নাবান্না হচ্ছে এগুলাই ছিল, চাল কুমড়োর দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না ছিল, তো এগুলাই। তো এখন হচ্ছে আমি রান্নাটা মোটামুটি এখানে কমপ্লিট করে নেব। রান্নাটা কমপ্লিট করার পর আরও অনেক কাজ রয়েছে, আসলে কাজের কোনো শেষ নেই, আমাদের মেয়েদের আসলে কাজের কোনো শেষ নেই। তো এখন কিন্তু মোটামুটি কম করি কাজ, বা তেমন একটা কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু ভিডিওর জন্য, ভিডিও বানানোর জন্য যতটুকু করি আর কি। এর বাইরে হচ্ছে তেমন একটা করা হয় না, সারাদিন শুধু শুয়ে থাকতেই ইচ্ছে করে, ভালো লাগে না একদমই। তো এদিকে হচ্ছে বাইরের ওয়েদারটা একটু দেখছিলাম, এত বেশি সুন্দর লাগছিল দুপুরের দিকে, আকাশটা এত জোস লাগছিল। তো আমার কাছে ভালোই লাগে এরকম আকাশ একদম পরিষ্কার, কি সুন্দর লাগছিল। তো আমার রুম থেকে এরকম আকাশ খুব সুন্দর দেখা যায়, তো আমার ভালোই লাগে এরকম আকাশটা দেখে থাকতে, অনেক বেশি ভালো লাগে। তো গ্রাম বাংলার পরিবেশ আসলে অনেক বেশি সুন্দর, গ্রামীণ পরিবেশ। তো এদিকে হচ্ছে তোমাদের ভাইয়া বিকালের দিকে কেক আনা হয়েছিল, তো এটা আমি হচ্ছে এখন রেখে দেবো বাক্সে, বাক্স থেকে খুলে বের করে রেখে দেবো। আর কেকটা এত এত টেস্ট, আসলে প্রথমে আমি ওকে একটু বকা দিয়েছিলাম যে এটা কেন এনেছো, কারণ হচ্ছে এগুলোর মেয়াদ কম থাকে, তো খাওয়া হয় না, দেখা যায় কি বাকিটা ফেলে দেওয়া হয়। তো ওকে আমি বকা দিয়েছিলাম যে এটা কেন এনেছো, অন্যগুলো কেন আনোনি। তো বলেছিল সবাই মিলে খেলে আসলে খাওয়া হয়ে যাবে। তো আমি সুন্দরভাবে একটা খেয়ে দেখেছিলাম, এত বেশি মজা লেগেছিলো আমার কাছে, তো আমি দুইটাই খেয়ে ফেলেছি একসাথে, তো অনেক বেশি মজা। তো এগুলো এখন আমি বয়ামে ভরে রাখবো। তো কেকটা এত বেশি টেস্ট কি বলবো, অনেক মজা, অনেক অনেক। তো এটা আমি সুন্দরভাবে বয়ামে ভরে রাখবো। তো ফ্রিজে রেখে দিলে ভালো হয় মনে হচ্ছে। তো ফ্রিজে রেখে দিলে আসলে আমার কাছে ভালো লাগে খেতে, একটু ঠান্ডা ঠান্ডা মনে হয়। তো পরে তোমাদের ভাইয়া বললো যে না, ফ্রিজে রাখার দরকার নেই, বয়ামে রেখে দাও। আর এখন হচ্ছে আমাকে একদমই ঠান্ডা জিনিস খেতে অ্যালাউ করে না কেউ, তো এখন তাই হচ্ছে ঠান্ডাটা খেতে পারি না। তো আইসক্রিম টাইসক্রিম এখন একটু কম খাওয়ারই চেষ্টা করি। তা আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর আজকের আমার ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও। আর প্লিজ সবাই অবশ্যই আমার জন্য অনেক বেশি দোয়া করো, অ্যান্ড আমাদের ফ্যামিলির নিউ মেম্বারের জন্য অনেক অনেক বেশি দোয়া করো। তো আজকের ভিডিওটা আমি হচ্ছে এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ব্লগে। আর যারা যারা আমার সাথে এতক্ষণ ছিলে তোমাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। আর যারা লাইক দিতে ভুলে গেছো একটা লাইক দিয়ে দিও।